নমস্কার বন্ধুরা, সুকান্ত সুমির আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে রবিবার, আর আজকে আমি আমার ছেলেকে একটি নতুন প্রাকৃতিক পরিবেশ উপহার দেব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি, আর এই আমার ছেলেও সব রেডি হয়ে গিয়েছে, আমার বোন আর আমি আর ছেলে। তো আমরা সকলে মিলে একটু ঘুরতে যাব, কিন্তু কোথায় যাচ্ছি সেটা কিন্তু এখন আমি বলবো না। তো আমরা গেলে পরে তোমরা কিন্তু সকলে সেটা দেখতে পাবে। তো আমার ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকো, তো তোমরা লাস্টে জানতেই পারবে যে আমরা কোথায় যাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি সকলে মিলে। তো এই যে গ্রামের রাস্তা দিয়ে যেতে যেতে দেখো পাশে যে সুন্দর পরিবেশগুলো, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর আমরা বেশি দূরে যাচ্ছি না, কাছেই যাচ্ছি। তো এই দেখো আমরা ফাইনালি পৌঁছে গিয়েছি সেই জায়গাটায়। তো আমরা আজকে একটা park এ বেড়াতে এসেছি। তো অনেক দিন থেকেই আমার ছেলে বলছিল যে মা চলো একটু park এ নিয়ে চলো, এইখানে নিয়ে চলো, ওখানে নিয়ে চলো, সেখানে, মানে ও ফোনে যেগুলো দেখতো আর কি, যে সুন্দর সুন্দর জায়গা, তো সেগুলোই বলতো যে আমাকে এখানে নিয়ে যাবা, ওখানে নিয়ে যাবা। তো আমি বলতাম যে হ্যাঁ নিয়ে যাবো। তো দেখো আজকে কিন্তু ফাইনালি চলে এসেছি। তো ভাবলাম আমাদের এখানে একটা নতুন park হয়েছে, তো ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, ওর মনটাও ভালো হয়ে যাবে আর আমাদের সকলে মিলে ঘোরাও হয়ে যাবে, সেটা তোমাদের সাথে শেয়ার করাও হয়ে যাবে, তার জন্য আজ এখানে আসা। তো দেখো বন্ধুরা, সুন্দর একটা পরিবেশ, অসাধারণ দেখতে লাগছে। আর park টা কিন্তু সত্যিই খুব সুন্দর, ছোট্টর মধ্যে খুব সুন্দর একটা park. তো আমরা সকলে মিলে ঘুরতে এসেছি। এখানে নানা ধরনের গাছ আছে, বিশেষ করে ফুলের গাছ। তো আমার কিন্তু ফুলের গাছ ভালো লাগে, তোমরা তো জানোই। তো দেখো আমার ছেলে কিন্তু অতি উৎসাহের সাথে সে আগে আগে ঘুরে বেড়াচ্ছে, মানে দেখছে কী কী আছে না আছে, মানে ওর মন পছন্দ যেগুলো সেগুলোও খুঁজে বেড়াচ্ছে। তো ওকে কিন্তু বলিনি যে কোথায় আছে। তো চলো ঘুরতে ঘুরতে লাস্টে দেখতেই পাবে যে ও কী করেছে আজকে সারাদিন। তো দেখো এখান থেকে পুরো park টাকে এক নজরে দেখা যাচ্ছে, তো মানে অসাধারণ লাগছিল দেখতে এখান থেকে দৃশ্যটা। তো আমি কিন্তু একটা জিনিসও তোমার মিস করিনি, সমস্ত কিছু ক্যাপচার করে নিয়ে এসেছি তোমাদের সাথে যাতে শেয়ার করতে পারি। সামনেই দেখতে পাচ্ছ জলে কি সুন্দর ফোয়ারা আছে, চারটে পাঁচটে আছে। তো দেখতে কিন্তু খুব ভালো লাগছিলো। তো আমার ছেলে বলছিল মা ওই জলে যাবো। তো আমি বললাম যে জলে তো কোনো বোর্ডের ব্যবস্থা নেই, যদি বোর্ড থাকতো তাহলে সেটা ব্যবস্থা করা যেত, কিন্তু বোর্ডের ব্যবস্থা না থাকার জন্য তো আমরা জলটা ওখানে যেতে পারলাম না। তো দূর থেকে সেটা কিন্তু উপভোগ করলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে বন্ধুরা আমার park টা তোমরা একটু জানিও আমাকে কমেন্ট করে। আর এই দেখো এটা হচ্ছে আমার ছেলে, যেটা মন পছন্দ জায়গা, মানে এই জায়গাটাতে আসার জন্যই ও ছটফট করছিলো। তো প্রথম প্রথম কিন্তু খুবই ভয় করছিলো আসতে, মানে এগুলোতে চড়তে ভয় করছিলো, পারছিল না। তো দু একবার করার পর তখন ভয়টা কেটে যায়, তখন কিন্তু আসতেই চাইছিল না, মানে ওখানেই থাকতে চাইছিলো, বলছিল আমি যাবো না এখন, কিন্তু সন্ধে লেগে যাবে, তো তার জন্য চলে আসতেই হবে, ওখানে তো থাকা যাবে না, আর ডেলি ডেলি আমাদের পক্ষে যাওয়াও সম্ভব হবে না। তার জন্য একটুখানি ঘুরিয়ে নিয়ে ওকে কোনো রকমে বুঝিয়ে বাড়ি নিয়ে চলে এসেছি। তো ওর কিন্তু খুবই ভালো লেগেছে। এই দেখো বন্ধুরা কি সুন্দর ফুলটা, আর ফুলটা কিন্তু অসাধারণ সেন্ট দিচ্ছিলো, আমার কিন্তু খুব ভালো লাগছিলো। আমি যদি পারতাম না তাহলে কিন্তু ফুলটাকে বাড়ি নিয়ে আসতাম, কিন্তু কিছু করার নেই, ফুলের গাছে হাত দিইনি, কখন কেউ কিছু যদি বলে তার জন্য আর কিছু হাত দিইনি। কিন্তু ফুলটা কিন্তু খুব সুন্দর আর খুব সুন্দর সেন্ট দিচ্ছিলো। আমি জানি না ফুলটার কি নাম, তো তোমাদের জানা থাকলে আমাকে কিন্তু কমেন্ট করো ফুলটার কি নাম, তো আমি চেষ্টা করবো ওই ফুলটা আমার বাড়িতে লাগানোর জন্য।
আর এই দেখো আরও সুন্দর সুন্দর ফুল, তারপরে এখানে কত সুন্দর সুন্দর গাছ, খুব সুন্দর লাগছিলো, আমারও খুব ভালো লাগছিলো। মনে হলে কটা ছবিও তুলে নিতে পারতাম, কিন্তু ছবি তোলা হয়ে ওঠেনি, মানে ছেলেকে নিয়ে ব্যস্ত ছিলাম তো তার জন্য ছবিটা আর তোলা হয়ে ওঠেনি। তাছাড়াও এখানে কিন্তু অনেক কিছু আছে, মানে এখানে সেই অ্যাকোয়ারিয়ামে মাছ আছে, বিভিন্ন রকমের মাছগুলো, তো তোমাদের সাথে সেগুলো দেখতেই পাবে, শেয়ার করবো। আর এখানে কিন্তু বিভিন্ন লোক ছবি শ্যুট করছিলো, মানে ছবি শ্যুট করার জায়গা হিসেবে কিন্তু জায়গাটা খুবই সুন্দর, এত সুন্দর সুন্দর ছবি উঠবে, আর এখানে ছবি তোলার জায়গাগুলো খুব সুন্দর। তো দেখো বন্ধুরা, পুরো park টা কিন্তু অসাধারণ দেখতে লাগছিল। আর আমরা সকলে মিলে এই প্রথমবার গেলাম park টাতে। তো আমি জানতাম না যে আমাদের গ্রামের বাইরে এরকম একটি সুন্দর park আছে, আমার জানা ছিল না। তো park টা বলে বিশেষ করে নতুন হয়েছে, আগে ছিল না, আগে জানতাম না, এখনই নতুন করে হয়েছে, তো তার জন্য আমাদের আসা। আর এই দেখো আমার ছেলে এখন সে এখানে যে সুলসুলিগুলো আছে ওগুলোতে এখন স্লিপ কাটবে, তো ওগুলো প্রথমে কিন্তু ভয় করছিল, তারপর ভয়টা কেটে গিয়েছে। আর এইটা বিশেষ করে ওর খুব পছন্দ হয়েছিল, মানে এইটাতে কোনো ব্যালেন্স নিজেই করতে পারছিলো, তার জন্য খুব পছন্দ হয়েছিল। দেখো কি সুন্দর ওখানে খেলা করছে, মানে খেলা করতে করতে ওখানে ওর খুব পছন্দ হয়ে গেছে। এই দেখো সেই মাছগুলোর কথা বলছিলাম না, এই যে মাছগুলো কি সুন্দর না, অপূর্ব দৃশ্য লাগছিল মাছগুলো দেখতে। তো আমার ছেলে বলছিল মা চলো বাড়ি নিয়ে যাই, তো আমি বললাম বাড়ি তো নিয়ে যেতে দেবে না বেটা, এখানেই দেখো। তো এখানে দেখো, দেখে তুমি আবার বাড়ি চলো। তো দেখো কি সুন্দর, আরও এখানে কিন্তু অনেক মাছ ছিল, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ শেয়ার করা হয়ে ওঠেনি। আর এই দেখো এখানে কত রকমের পাখিও ছিল অনেক, তারপরে অনেক ধরনের গাছ ছিল। তো এখানে পাখিগুলো দেখো কি সুন্দর সুন্দর পাখি। এই দেখো এখানে প্রথমে যেটা দেখলে সেটা হচ্ছে খরগোশ, আর তারপর যে পাখিগুলো দেখবে তারপরে এখানে দেখো লাভ বার্ডস, টিয়া, তাছাড়া এখানে বিভিন্ন ধরনের পাখি এখানে কিন্তু আছে। আর পাখিগুলো এমন করে এখানে রাখা হয়েছে, মানে অসাধারণ লাগছে দেখতে, মনে হচ্ছে পুরো জঙ্গলের মতো জায়গাটা, মানে ওদেরই রাজত্ব।
দিয়ে দেখ দারুণ আসছে,
কি সুন্দর না, ওদের ঘর করে দেওয়া আছে, তো ওরা নিজেদের ঘরে কীরকম নিজেরা ডানা মেলে উঠছে এবং নিজেরা ওখানে বাস করছে, তো কিন্তু খুব সুন্দর লাগছে।
মনে হচ্ছে বনের মধ্যেই আছে।
মানে টোটাল সবটা মিলিয়ে কিন্তু অসাধারণ লাগছে, অসাধারণ একটা গোটা park টা খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। মানে এত সুন্দর একটা park যে আমি ভাবতে পারিনি যাওয়ার আগে যে park টা এত সুন্দর হবে। আমি ভেবেছিলাম যে অল্প ছোটোখাটোর মধ্যে একটা park হবে, তো সেখানে ছেলেকে একটু ঘোরাবো তারপর চলে আসবো, তো সেটা না হয়ে দেখো খুব সুন্দর park. তার জন্য আমরা বেশ কিছুক্ষণ ছিলাম ওখানে, ওখানে একটু ঘোরাফেরা করলাম, আর ছেলেকে নিয়ে একটু খেলা করলাম। তো খেলা করার পর ছেলে বায়না করছিল একটু আইসক্রিম খাবে, তো একটা আইসক্রিম কিনে আমরা ঠিক মোটামুটি 6টার দিকে বাড়ি চলে এসেছিলাম। তো যাই হোক দেখো এখানে কিন্তু আমরা ছাড়াও অনেক বাচ্চারা গিয়েছিল, তো বাবু মানে আমার ছেলের থেকে ছোট ছোট অনেক বাচ্চারা গিয়েছে, তাদের কিন্তু প্রতিদিন রেগুলার গিয়ে গিয়ে ভয়টা ঠিক কেটে গিয়েছিল, মানে ওরা এত এক্সপার্ট। তো ওইটুকুটুকু ছেলে কত সুন্দর চড়ছে, কত সুন্দর খেলা করছে, নিজের ব্যালেন্সে থাকছে। মানে কি হয় বলো তো, বাড়ির পাশে যদি এরকম কোনো শিশু উদ্যান বা park গুলো থাকে, তো ছেলেগুলো গেলে কিন্তু ছেলেদের মানসিক বিকাশ করতে খুব তাড়াতাড়ি হয়, পাঁচটা ছেলের সাথে মিশতে পারে, খেলাধুলা করতে পারে এবং শারীরিক বিকাশও তাড়াতাড়ি হতে পারে। তো খুব সুন্দর কিন্তু এরকম park টা খুবই সুন্দর। আর আমাদের এখানে কিন্তু অত সুন্দর park হবে আমি ভাবতে পারিনি, মানে দিন যত গেছে তত কিন্তু উন্নতিও হচ্ছে। তো বাড়ির পাশে park টা খুব সুন্দর। আর দেখো আমার ছেলে কিন্তু আসতেই চাইছে না, বলছে আরও 5বার আরও 3বার ওরকম করে চলে যাচ্ছে। তো ওকে কোনো রকমে বুঝিয়ে কিন্তু শেষমেশ বাড়ি চলে আসতেই হলো। তো ও কিন্তু অন্যান্যগুলোয় যাচ্ছিলো না, এই একটাতে আর আগে একটা দেখালাম ওই দুটোতেই খেলা করছিল। তো যাই হোক মাঝে মধ্যে কিন্তু এরকম একটা ছোটোখাটো ট্যুর হওয়াই যেতেই পারে, মানে এতে কিন্তু ছেলেদের বাচ্চাদের কিন্তু মানসিক বিকাশ খুব তাড়াতাড়ি হয়, মনটাও ভালো হয়ে যায়, ওদেরও কিন্তু উর্তি ফুর্তি দেখতে পাওয়া যায়। তো এরকম করলেই হয় যে মাঝে মধ্যে বাচ্চাদেরকে একটু ঘুরতে নিয়ে যাওয়া, একটু বেড়াতে নিয়ে যাওয়া, ওদের পাঁচটার সঙ্গে মেশা সবটা হয়ে থাকে। তো আমার ছেলে কিন্তু এই প্রথমবার এসেছে, আর প্রথমবার এসেই দেখো সে কিন্তু প্রথম প্রথম ভয় করলেও এখন কিন্তু ভয়টা কাটিয়ে উঠতে পেরেছে। তো ওর তো খুবই ভালো লেগেছে, আর আমাদেরও সত্যিই খুব ভালো লেগেছে। তো যাই হোক, দেখো গোটা park টা তোমাদেরকে ঘুরে দেখালাম, আর কী কী করেছি সেটাও দেখালাম। তো এখন বাড়ি যাওয়ার পালা, তো এখন কিন্তু আমরা বাড়ি যাব, মানে মোটামুটি 6টা বেজে গিয়েছিলো, তো ওর জন্য বাড়ি চলে আসছিলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে কমেন্ট করো, আর আমাকে ফলো করো নতুন নতুন ভিডিও পেতে। তো আমাকে ফলো করো আর আমাকে সাপোর্ট করো, যাতে আমি এইভাবেই একটু একটু করে তোমাদের মনে জায়গা করে নিতে পারি। তো আজ এইটুকুই, দেখা হবে পরের একটা ভিডিও।